কথা মন হয়ে যায় ভালো, এই জীবনে নেমে আসে মুক্ত ঝরায় আলো, এই জীবনে নেমে আসে মুক্ত ঝরায় আলো। ওই নামেতে এত মধু, ওই নামেতে এত মধু যদি নেওয়া যায়, আর মানবতার পূর্ণ রূপ সেও ফিরে পায়, আর মানবতার পূর্ণ রূপ সেও ফিরে পায়। আর কি বলে, এমন নবী আদর্শ থেকে, ওরে এমন নবী আদর্শ থেকে দূরে যেও না। আমার নবীর প্রেমের প্রেমিক যারা একটু শোনো না, আমার নবীর প্রেমের প্রেমিক যারা একটু শোনো না। তারপরে ছন্দে শায়ের মূল্যবান ভাষায় কি মিসাল দেখছে দেখো। যে নবীর দুঃখ শুনিলে কেঁদে ওঠে অন্তর, আর দিনের জন্য নবী আমার ছাড়লো আপন ঘর। যে নবীর দুঃখ শুনিলে কেঁদে ওঠে অন্তর, আর দিনের জন্য নবী আমার ছাড়লো আপন ঘর, দিনের জন্য নবী আমার ছাড়লো আপন ঘর। আপন জন ছিলে যারা কেউ কি খোঁজ নিলে, আপন জন ছিলে যারা কেউ কি খোঁজ নিলে, হায় রে হায় কোথায় গেল সেই তিন ছেলে, হায় রে হায় কোথায় গেল সেই তিন ছেলে। ওরে আপন চাচা দুশমন যা, ওই আপন চাচা দুশমন যাকে বুঝিবে বেদনা। আমার নবীর প্রেমের প্রেমিক যারা একটু শোনো না, আমার নবীর প্রেমের প্রেমিক যারা একটু শোনো না।
আমরা আপনার নবী দো জাহানের বাদশা, বাদশা দিগের বাদশা, যে পথে দিয়ে হেঁটে যাচ্ছিলেন সেই পথে উম্মে জামিল কাঁটা বিছিয়েছিল। তা সেদিকে লক্ষ্য করে আমার প্রিয় কবি কি লিখছে দেখুন।
বুকেতে কোরআন আর হাতে তসবিহ মালা, ওই মরুভূমি পথে হাঁটে আমার কমলিওয়ালা।
জোরে বলে যাবে না সুবহানাল্লাহ।
ওই বুকেতে কোরআন আর হাতে তসবিহ মালা, ওই মরুভূমি পথে হাঁটে আমার কমলিওয়ালা। আর কি বলে, উম্মে জামিল সেই পথেতে কাঁটা যে বিছায়, ফুটবে কাঁটা যাবে যখন ওই আমেনার বেটা, ফুটবে কাঁটা যাবে যখন ওই আমেনার বেটা। বুকেতে কোরআন আর হাতে তসবিহ মালা, মরুভূমির পথে হাঁটে আমার কামলিওয়ালা, ওই মরুভূমির পথে হাঁটে আমার কামলিওয়ালা। উম্মে জামিল সেই পথেতে বিছাই দেখো কাটা, ফুটবে কাটা যাবে যখন আমেনার বেটা।
তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন সেই পথে ডানা বিছানোর কথা, সেদিকে লক্ষ্য করে আমার প্রিয় কবিকে লিখছে দেখুন।
ওরে ফেরেশতারা, ওই ফেরেশতারা সেই পথেতে, ওই ফেরেশতারা সেই পথেতে বিছাই যে ডানা। আমার নবীর প্রেমের প্রেমিক যারা একটু শোনো না, আমার নবীর প্রেমের প্রেমিক যারা একটু শোনো না।
শেষ ছন্দে আমার প্রিয় কবি তার মনের কি আর্জি, তার মনের কি বেদনা, অতি মূল্যবান ভাষায় লিখছে দেখুন।
দয়ার নবীর আদেশ নিষেধ মানতে হবে ভাই, কবি বলছে দয়ার নবীর আদেশ নিষেধ মানতে হবে ভাই, বাধা বিপদ যতই আসুক মোর নবীকে চাই, বাধা বিপদ যতই আসুক মোর নবীকে চাই। আর কি বলে, তার সুন্নতের উপরে করব আমল প্রতিকার, তার সুন্নতের উপরে করব আমল প্রতিকার, করব না কাজা কখনো ওই পবিত্র নামাজ, করব না কাজা কখনো ওই পবিত্র নামাজ। ওরে সিরাজুল ইসলাম শত কষ্টে, ওরে সিরাজুল ইসলাম শত কষ্টে নবীকে ভুলিস না। আমার নবীর প্রেমের প্রেমিক যারা একটু শোনো না, আমার নবীর প্রেমের প্রেমিক যারা একটু শোনো না, আমার নবীর প্রেমের প্রেমিক যারা একটু শোনো না, আমার নবীর প্রেমের প্রেমিক যারা একটু শোনো না।
তো আমি এবছর একটি নতুন গজল, আমার প্রিয় কবির লেখা একটি নতুন গজল পেশ করে শোনাবো। অতি মূল্যবান ভাষায় প্রিয় কবি কি মিসাল দিচ্ছে দেখুন।
Hello hello hello.
তো আমি প্রিয় নবীর শানে এক আশিক, সে নবীর প্রেমে কতটা পাগল, নবীকে কতটা মহব্বত করে, নবীকে কতটা ভালোবাসে, সেদিকে লক্ষ্য করে প্রিয় কবিকে মিসাল দিচ্ছে দেখুন।
তোমার প্রেমে মজে যাইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে তে মন মজে যাইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে তে মন মজে যাইয়া রাসূলুল্লাহ, তোমার নামে তে মন শীতল হয়ে যাইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে তে মন মজে যাইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে তে মন মজে যাইয়া রাসূলুল্লাহ, তোমার নামে তে মন শীতল হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার নামে তে মন শীতল হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ।
তারপরে ছন্দে প্রিয় কবি আর কি লিখছে দেখুন।
তোমার পরশে মোরা হলাম যে ধন্য, বলছে তোমার পরশে মোরা হলাম যে ধন্য, তোমার সুবাসে জগৎ হলো যে মগ্ন, তোমার পরশে মোরা হলাম যে ধন্য, তোমার সুবাসে জগৎ হলো যে মগ্ন, তোমার নামে দেখো তার আরশ চমকাইয়া রাসূলুল্লাহ, তোমার নামে দেখো তার আরশ চমকাইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে মন মজে যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে মন মজে যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে তে মন মজে যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে তে মন মজে যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার নামে তে মন শীতল হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ।
তারপরে ছন্দে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা আপনার নবী তো জাহানের বাদশাকে কত সুন্দর কি সুন্দর রূপে সাজিয়েছেন, তাই সেদিকে লক্ষ্য করে কবি লিখছে দেখো।
কি অপরূপ সাজে তোমাকে সাজালেন আল্লাহ, কবি বলছে কি অপরূপ সাজে তোমাকে সাজালেন আল্লাহ, তাই তোমার নামে এত উজালা, তোমার ওসিলাই দোয়া কবুল হয় ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলাই দোয়া কবুল হয় ইয়া রাসূলুল্লাহ, তোমার নামেতে মন শীতল হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে, তোমার প্রেমে, তোমার প্রেমে তে মন মুজি যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার নামেতে মন শীতল হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ।
শেষ ছন্দে আমার প্রিয় কবি সিরাজুল ইসলাম সাহেব তার মনের কি আর্জি, তার মনের কি বেদনা তুলে ধরেছেন দেখুন।
তুমি ওই মিরাজে জানে আলা, কবি বলছে তুমি ওই মিরাজে জানে আলা, তোমার কদমের ছোঁয়ায় ধন্য আরশ মহল্লা, তুমি কাউসারে মালিক ইয়া রাসূলুল্লাহ, তুমি কাউসারে মালিক ইয়া রাসূলুল্লাহ, কঠিন দিনে সিরাজুলকে পান করাইও ইয়া রাসূলুল্লাহ, কঠিন দিনে সিরাজুলকে পান করাইও ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে তে মন মুজি যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে তে মন মুজি যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার নামে তে মন শীতল হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার নামে তে মন শীতল হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে তে মন মুজি যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার প্রেমে তে মন মুজি যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার নামে তে মন শীতল হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ, তোমার নামে তে মন শীতল হয়ে যায় ইয়া রাসূলুল্লাহ।
তো আমি ছোট ছোট করে কয়েকটি গজল টেলার দিয়ে যাব। সময় থাকতে নিত্য নতুন কালাম আমার প্রিয় কবি সিরাজুল ইসলাম সাহেবের লেখা, যদি সময় থাকে আপনাদের সম্মুখে পেশ করে শোনাবো। তো ছোট্ট ছোট্ট করে কয়েকটি গজল টেলার দিয়ে যাব, মনোযোগ আকর্ষণ করবেন, আশা করি শুনতে ভালো লাগবে। একদম নতুন কালাম।
তুমি মোদের পারের কান্ডারি ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের পারের কান্ডারি, তুমি মোদের পারের কান্ডারি ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের পারের কান্ডারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি মোদের পারের কান্ডারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি মোদের পারের কান্ডারি, তুমি মোদের পারের কান্ডারি। কোন সাগরের মান কি তোমার, কোন সাগরের মান কি তোমার, ও আমি না বলো রে বলো, তার জ্যোতিতে জগৎ ভরে গেল, ও তার জ্যোতিতে জগৎ হলো আলো। কোন সাগরের মান কি তোমার, কোন সাগরের মান কি তোমার, ও আমি না বলো রে বলো, তার জ্যোতিতে জগৎ ভরে গেল, ও তার জ্যোতিতে জগৎ হলো আলো, ও তার জ্যোতিতে জগৎ ভরে গেল। ওই আলিফ মিমের মিলি দেখে দিল ভরে যায়, ওই আলিফ মিমের মিলি দেখে দিল ভরে যায়, আর নিজে মাবুদ পড়ছে দরুদ ফেরেশতাদের কয়, আর নিজে মাবুদ পড়ছে দরুদ ফেরেশতাদের কয়, দেখো দেখো আল্লাহুম্মা সাল্লি আলার ঝরনা বয়ে যায়, আর লীলাময় লীলা খেলা বোঝা বড় দায়, লীলাময় লীলা খেলা বোঝা বড় দায়, আর লীলাময় লীলা খেলা বোঝা বড় দায়, আর লীলাময়ের লীলা খেলা বোঝা বড় দায়।
Hello check. এবারে আপনাদের সামনে সুন্দর নাত রসুল পেশ করে শোনাবেন সেই বহু শিল্পীর শিক্ষক এমডি মতিয়ার রহমান সাহেব।
তো এতক্ষণ এমডি তামিম তার কাছ থেকে মূল্যবান গজল শুনলেন। এছাড়া আরও আমাদের শিল্পীগণ রয়েছে। তো প্রথমে ছোট্ট করে একটি কথিকা পাঠ করে শোনাবো, আশা করি ভালো লাগবে। হ্যালো। भला तूफान क्या टकराएगा मेरे सफीने से, कुरान पाक से बरकत से है लिपटे मेरे सीने से, मेरे सीने से। পবিত্র নাতে রসুল শুনবেন। দো জাহানের বাদশা তাজদার মদিনা উম্মত মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তো তিনি যখন দুনিয়ার মধ্যে আসবেন তো আল্লাহর আরশ মহলে কি অবস্থা সেই সম্বন্ধে কবি ছন্দের ভাষায় কি লিখছে, একদম এবছর এই ঈদের গজল, সুন্দর গজল, অনেক ভাইরাল গজল আপনাদের সামনে পেশ করে শোনাবো। ও গো রহমান তুমি, ও গো রহমান তুমি দিয়েছো ভোরে, ও গো রহমান তুমি দিয়েছো ভোরে, এত তোমার অবদান, তোমার নীলে মার চন্দ্র তারা, তোমার নীলে মার চন্দ্র তারা, ওঠে ডোবে শুভ। ও গো রহমান তুমি, ও গো রহমান তুমি দিয়েছো ভোরে, এত তোমার অবদান দিয়েছো তুমি সারা জাহান, দিয়েছো তুমি সারা জাহান, তুমি বড়ই দয়াবান। ও গো রহমান তুমি, ও গো রহমান তুমি দিয়েছো ভোরে। তারপরে অতি সুন্দর কথা কি বলছে শুনবে। দিয়েছো তুমি ওগো পাহাড় সাগর, দিয়েছো তুমি ওগো পাহাড় সাগর, ওঠে ডোবে চন্দ্র তারা, মেটাও তুমি, মেটাও তুমি তোমার নেয়ামত, ভরে যায় সন্ধ্যা তারা। দিয়েছ তুমি ওগো পাহাড় সাগর, ওঠে ডোবে চন্দ্র তারা, মেটাও খোদা তোমার নেয়ামত, ভরে যায় সন্ধ্যা তারা। তোমার মোহে মার, তোমার মোহে মার নাই সমতল, তোমার মোহে মার নাই সমতল, এত তোমার অবদান দিয়েছ তুমি সারা জাহান, দিয়েছ তুমি সারা জাহান, তুমি বড়ই দয়াবান। ওগো রহমান তুমি, ওগো রহমান তুমি দিয়েছো ভোরে, এত তোমার অবদান দিয়েছো তুমি সারা জাহান, তোমার নীলে মার চন্দ্র তারা ওঠে ডোবে শুভ শাম। ওগো রহমান তুমি দিয়েছো ভরে এত তোমার অবদান, তোমার নীলে মার চন্দ্র তারা ওঠে ডোবে শুভ শাম। তারপরে অতি সুন্দর কথা কি বলছে শুনবে। জ্যোৎস্না দিয়ে ভরাও তুমি, জ্যোৎস্না দিয়ে ভরাও তুমি কালো রাত্রিতে নিঝুম, জ্যোৎস্না দিয়ে ভরাও তুমি কালো রাত্রিতে নিঝুম, ভরাও তুমি দিনের আলো যাওতে ডোবে চিরদিন। তোমার ইশারায়, তোমার ইশারায় চন্দ্র তারা, তোমার ইশারায় চন্দ্র তারা ওঠে ডোবে শুভ শাম। দিয়েছো তুমি এই সারা জাহান, তুমি বড়ই দয়াবান। ওগো রহমান তুমি দিয়েছো ভরে এত তোমার অবদান, তোমার নীলে মার চন্দ্র তারা, তোমার নীলে মার চন্দ্র তারা ওঠে ডোবে শুভ শাম। ওগো রহমান তুমি দিয়েছো ভরে। সবার শেষ ছন্দ কবি তার মনের তামান্না কি বলছে শুনবে। বৃষ্টি ঝরাও তুমি শিশির ধারা, বৃষ্টি ঝরাও তুমি শিশির ধারা, দেয় আলো জোনাকের গায়। বৃষ্টি জড়াও তুমি শিশির ধারা, দেয় আলো জোনাকের গায়, তোমার ডাকের দেয় যে সাড়া, এই সারা কায়নাত। যতই ডাকে ভরে না তো মন, যতই ডাকে ভরে না তো মন, মতিয়ারের সাধনা দিয়েছো তুমি সারা জাহান, দিয়েছো তুমি সারা জাহান, তুমি বড়ই দয়াবান। ওগো রহমান তুমি, ওগো রহমান তুমি দিয়েছো ভরে, তোমার তো অবদান, তোমার নীলে মার চন্দ্র তারা, তোমার নীলে মার চন্দ্র তারা, ওঠে ডোবে শুভ শ্যাম। ওগো রহমান তুমি, ওগো রহমান তুমি দিয়েছো ভরে, দিয়েছো ভরে। তো একটু রংচঙের দিকে একটু ফিরে আসবো। তো এবছরের নতুন গজল একটু মা বোনেদের একটু এদিকে একটু ঝিমিয়ে এসছে, তো ছোট্ট করে আজকের কালাম পাঠ করে শোনাবো। এই দিল দেওয়ানা কিছু চাহে না, দেখবো সোনার মদিনা। এই দিল দেওয়ানা কিছু চাহে না, দেখবো সোনার।